জেলা আঠারোশো ডিসেম্বর সবেমাত্র সূর্য অস্ত গেছে ঘড়ির কাটা পৌঁছে গেছে বিকেল পাঁচটার ঘরে শহরের হাবিবপুর গ্রাম সেই গ্রামের বসু পরিবারের সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন নবজাতকের কান্নার রোল শোনা গেল ছুটে এলেন গৃহকর্তা ত্রৈলক্ষ্যনাথ পুত্র সন্তানের আগমন বার্তায় আনন্দে কেঁদে ফেললেন

শেষ আমার ঘরে তুই আমার সোনার চাউ ইদি ও ভাঙতকে প্রভু আশীর্বাদ এসেছে আমার ঘরে তুই যে আমার সোনার চাঁদ এসেছি সময় ঘরে তুই যে আমার সমাচা ভালো কোথায় যেন সংশয়ের চোরা স্রোত যায় এর কারণ কি আগে পরপর দুটি ছেলে মারা গেছে সকলের মনে সংশয় ছিল পুত্র সন্তান জন্মালে বেশি দিন বাঁচবে তো কি আর করা যায় অবিলম্বে এই বিপদের সম্ভাবনা নির্মূল করতে হবে তাই প্রচলিত সংস্কার মেনে লক্ষ্মীপ্রিয়া দেবী সদ্যজাত পুত্রের ওপর থেকে তার সমস্ত অধিকার প্রত্যাহার করলেন তিন মুঠো খুদের বিনিময়ে বড় মেয়ে অপরূপা দেবীর হাতে তুলে দিলেন এই নবজাতকের দায়িত্বভার তোমার কাছে তিন মুটে বুদ্ধিও কিনে নিলাম ও আমার ছিল ও শুধু আমার তখনgarden দিনে এইভাবেই ভাগ্যের লিখনকে খণ্ডন করার চেষ্টা করা হতো খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে নবজাতকের নাম করা হলো kudiram মৃত্যুপরিহাসে মত অকুলপতিকে একদিন এখানে বসে কি ভাবছি স্বদেশে মানে কি ওরা কি ডাকা কে বলেছে ওরাই ভারত মাতার সন্তান দেশকে স্বাধীন করা বোধ নিয়েছে তাহলে আমিও স্বদেশে ইংরেজদের দেশ ছাড়া করবো তো তাহলে বেশি করে খেতে হবে শক্তি দরকার না আমায় দুধ আলো ভাবতাম ভাগ বলছে দেবতাটা পাঠশালার প্রচলিত পাঠক্রম কখনো ক্ষুদিরামকে আকর্ষণ করতে পারেনি তার ভালো লাগতো সহপাঠীদের নিয়ে গাছে চড়তে যখন তখন নদীতে সাঁতার কাটতে ভালোবাসতেন পাখির বাসায় ঢিম ছুটতেন শিক্ষক মশায় বেত লুকিয়ে রাখতেন নানা ধরনের দুরন্তপনা করে সকলকে মাতিয়ে রাখতেন বছরের তখন ফুলের ছাত্র তার ঘনিষ্ঠ সহপাঠী ফণিভূষণ ঘোষ একদিন বোম্বাই মিলের একটি কোড়া নতুন ধুতি পরে স্কুলে এলেন ফণিভূষণের এমন পোশাক দেখে সহপাঠীরা বিদ্রুপ করতে শুরু করল কিন্তু ক্ষুদিরামের মনে অন্য ধরনের ভাবনার প্রকাশ ঘটে গেল তিনি স্থির করলেন এখন থেকে আমি স্বদেশি মিলের কাপড় পরব আমরা কেন বিদেশি বস্ত্র ধারণ করব ছাত্রদের উদ্দেশ্যে একটি তাৎক্ষণিক ভাষণ দিয়েছিলেন

তুলে মেরে ভয় দিন দুঃখিনী মা যতদের তার বেশি আর সাধ্য নাই মায়ের দেওয়া মেটা কাপড় মাথায় তুলে মেরে ভয় দিন দুঃখিনী মা যতদের তার বেশি আর সাধ্য নাই তখন মেদিনীপুরে বেশ কয়েকটি গুপ্ত সমিতি স্থাপিত হয়েছে একটি গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ রাজনারায়ণ বসুর ভাইকো জ্ঞানেন্দ্র বসু ও সত্যেন বসু আর ছিলেন হেমচন্দ্র কানুঙ্গ ক্ষুদিরাম শেষ অব্দি হেমচন্দ্রকে চোখের সামনে দেখলেন হেমচন্দ্র বুঝতে পারলেন ক্ষুদিরামের মধ্যে জ্বলন্ত অগ্নি সুম্ব আছে কে যাই মাগো ভবকন্য আমরা তোমার শান্তি প্রিয় শান্তি লেলে প্রভু সাথে পাল্লা দিয়ে বাড়ে প্রতিরোধের স্পর্ধা ব্রিটিশদের অন্যায় অবিচারের সামনে কোলার মতো রুখে দাঁড়ায় কিশোর ক্ষুদিরাম ভারত মায়ের প্রতি কর্তব্য পালন করতে এগিয়ে আসে ১৬ বছরের সাহসী ক্ষুদিরাম যোগ দেয় বিপ্লবীদের দলে এত অল্প বয়সে

কিন্তু সেদিনই স্বাধীনতা ইতিহাসে রচিত হয়েছিল এক রকম তিন উত্তরণের মহাসংক্ষণ এরপর চলে বিচারের নামে প্রহসন হাজার হাজার মানুষ সেদিন এসে ভিড় করেছিল জজ করে ক্ষুদ্রাম বসুকে মৃত্যু দণ্ডিত

পাশের মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়ায় সে তারা বিবেকন বলিদান